Good morning students. আজ আমরা আলোচনা করব আগের ক্লাসে আলোচনা করা সমস্যাটার উপরেই। একই উদ্দীপকে ভিন্ন ভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। দেখতে পাচ্ছ যে আমাদের উদ্দীপক ঠিক আগের মতোই আছে, কিন্তু প্রশ্নের ধরন বদলে গেছে। তোমরা বোর্ড কোশ্চেনগুলো খুঁজলেই দেখতে পাবে যে এক এক বোর্ডে উদ্দীপক এক থাকলেও এক এক বোর্ডে আলাদা আলাদা প্রশ্ন করা হয়েছে। ঠিক তেমনই এই প্রশ্নটার উত্তর দেখো যে আগের উদ্দীপক ঠিকই আছে, কিন্তু বলা হয়েছে গাড়ির ত্বরণ কত ছিল। লক্ষ্য করো, গাড়ির ত্বরণ, গাড়িটা প্রথমে চলছে চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে। আমরা গাড়ির আদিবেগ বের করি। আদিবেগ U equal to fifty four kilometre per hour. শেষ বেগ বের, এখান থেকে শেষ বেগ বের করার আগে এটাকে আমরা ভেঙে নিই। যেহেতু কিলোমিটার পার আওয়ার, এটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসব, ঠিক আগের মতোই, অর্থাৎ ফিফটিন মিটার পার সেকেন্ড। এখানে লক্ষ্য করো, শেষ বেগ ভি ইকুয়াল টু শূন্য, অতিক্রান্ত দূরত্ব S equal to forty six minus one এত মিটার, ফোরটি ফাইভ মিটার। অর্থাৎ ঠিক আগের ফিগারগুলোই আসছে, কিন্তু প্রশ্ন ভিন্ন। প্রশ্নে বলা হয়েছে গাড়ির ত্বরণ কত ছিল। ত্বরণ এ ইকুয়াল টু what? আমরা যদি A equal to V minus U by T সূত্রে যাই, তাহলে টি এর মান আমাদের নাই, কাজে আমাদের কোন সূত্রে যেতে হবে? আমরা যদি দেখো তো এই সূত্রে যাই, V square equal to U square plus two A S, তাহলে টি ছাড়াই আমরা ত্বরণ বের করতে পারবো। লক্ষ্য করো, zero square fifteen square plus two into A into forty five, অর্থাৎ minus ninety A equal to two two five, A equal to minus two two five divided ninety, অর্থাৎ A equal to minus two point five metre per second square. আমরা গাড়ির ত্বরণ পেয়ে গেলাম। প্রথম প্রশ্ন চেয়েছে গাড়ির ত্বরণ কত ছিল, অর্থাৎ প্রথম প্রশ্নের উত্তর আমাদের হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে যাব। দেখো, দ্বিতীয় প্রশ্নে আমরা লক্ষ্য করব যে গাড়ির আদিবেগ যদি fifty five kilometre per hour হয়, অর্থাৎ সব কিছুই ঠিক থাকবে, শুধু আদিবেগ চুয়ান্ন কিলোমিটারের পরিবর্তে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার, তাহলে সেক্ষেত্রে এখানে চুয়ান্নর পরিবর্তে পঞ্চান্ন হয়ে যাবে। ঠিক তেমনই রেজাল্টটাও চেঞ্জ হয়ে যাবে fifteen point two seven metre per second. তাহলে বাকি সব কিছুই ঠিকই থাকছে। এখন আমরা এর এই ত্বরণে, অর্থাৎ এই আদিবেগে, ত্বরণ তো আমাদের জানা আছে যে আমরা আগের ত্বরণটাই ব্যবহার করতে পারবো, অর্থাৎ মাইনাস টু পয়েন্ট ফাইভ ত্বরণ ব্যবহার করতে পারবো। সেই ত্বরণে আমাদের অতিক্রান্ত দূরত্ব কত হয় সেটা আমরা দেখব। লক্ষ্য করো, S equal to V square equal to U square plus two A S. এখানে ভি শূন্য, ইউ হচ্ছে fifteen point two seven whole square plus two into minus two point five into S, minus two point five into S.
তো এখানে আমাদের ক্যালকুলেশন করলে কি আসতেছে, এটাকে স্কোয়ার করলে two three three point one seven plus, এখানে প্লাস আর মাইনাস গুণ হয়ে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস ফাইভ ইন্টু এস। এটা যদি সামনে আনি, five into S equal to two three three point one seven, অর্থাৎ S equal to two three three point one seven divided five. আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি তাহলেই আমরা এর উত্তর পেয়ে যাব। লক্ষ্য করো, অর্থাৎ ফোরটি সিক্স পয়েন্ট অতিক্রান্ত দূরত্ব forty six point six five. লক্ষ্য করো যে গাড়ি চালক যখন অন্ধ লোকটিকে দেখেছিল তখন অন্ধ লোকটি ছয়চল্লিশ মিটার দূরে ছিল, কিন্তু যখন সে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার বেগ আদি বেগে গাড়ি চালাবে তখন সে ওই সময়ে forty six point six five metre দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ সে দুর্ঘটনা এড়াতে পারবে না, কারণ সে ছয়চল্লিশ মিটার দূরে ছিল কিন্তু তার অতিক্রান্ত দূরত্ব ছয়চল্লিশ দশমিক সিক্স ফাইভ মিটার। তো তোমরা বুঝতে পারছো যে কোনো সমস্যাই আসলে সমস্যা না। তোমরা যদি নিয়ম অনুযায়ী এই গতি অধ্যায়ের অঙ্কগুলো করো তাহলে দেখবা সব সমস্যাই তোমাদের কাছে সহজ হয়ে উঠবে। আশা করি এগুলো অনুশীলন করে তোমরা সাফল্যের দিকে এগিয়ে যাবে, এই প্রত্যাশাই রইল।